তো বন্ধুরা, তোমরা অনেকেই আছো যাদের লার্নার লাইসেন্সের online exam দিতে সমস্যা হচ্ছে। তো আজকে আরও একটি ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি যে বর্তমানে 2025-এ লার্নার লাইসেন্সের অনলাইন এক্সামটি কীভাবে দিতে হচ্ছে এবং তোমাদের কিন্তু অনেকেরই এই সমস্যাটা দেখা দিচ্ছে যে ফেস ম্যাচ হচ্ছে না online exam দেওয়ার ক্ষেত্রে। তো এর জন্য আমরা প্রথমত paribahan.gov.in এই ওয়েবসাইটটিতে ভিজিট করব এবং এখানে আমরা প্রথম যে অপশানটি আছে ড্রাইভার স্ল্যাশ লার্নার লাইসেন্সের যে অপশান, এখানে আমরা ক্লিক করব। এবং যখন তোমরা লার্নার লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করবে, ডিটেলস ফিল আপ করবে, তখন কিন্তু অবশ্যই তোমরা আধার eKYC-র মাধ্যমে যদি অ্যাপ্লাই করে থাকো তাহলে কিন্তু তোমরা এই অনলাইনে এক্সামটি দিতে পারবে নিজের মোবাইল থেকে বা কম্পিউটারের মাধ্যমে। অবশ্যই তোমরা আধার eKYC-র মাধ্যমে অ্যাপ্লাই করবে, তাহলেই অনায়াসেই তোমরা কিন্তু অনলাইনে এক্সামটি দিতে পারবে। তো আমরা এখন এক্সাম দিব, সেই কারণে আমরা এই ওয়েবসাইটটিতে এসে এখানে কিন্তু ড্রাইভার স্ল্যাশ learner license অপশানটিতে ক্লিক করার পরে স্টেট চুজ করব, এরপরে অনলাইন LL test stall অপশানটিতে ক্লিক করব। এরপরে আমরা এখানে কিন্তু আমাদের অ্যাপ্লিকেশান নাম্বারটি বসাবো, তারপরে নিচে যে ক্যাপচা কোডটি আছে সেই ক্যাপচা কোডটি ফিল আপ করব এবং সাবমিট অপশানটিতে ক্লিক করব। এরপর আমাদেরকে ডেট অফ বার্থ চুজ করতে হবে এবং আমাদের রেজিস্টার মোবাইল নাম্বারে অনলাইনে এক্সাম দেওয়ার জন্য যে পাসওয়ার্ডটা এসেছে সেই পাসওয়ার্ডটা কিন্তু আমাদেরকে এন্টার করতে হবে। এবং যদি পাসওয়ার্ড না এসে থাকে তাহলে অবশ্যই তোমরা কিন্তু এখানে রিসেন্ট পাসওয়ার্ড অপশনটিতে ক্লিক করে তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বারটিতে কিন্তু আরও পাসওয়ার্ডটি নিতে পারো। তো ডিটেলস ফিল আপ করার পরে অবশ্যই নিচের দিকে যে অথেন্টিকেট অপশনটি আছে এই অথেন্টিকেট অপশনটিতে ক্লিক করতে হবে এবং যার এক্সাম তাকে কিন্তু ক্যামেরার সামনে অবশ্যই বসতে হবে। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছ একটি গ্রিন দাগ দেখাচ্ছে এবং নিচের দিকে যে রেড কালার দেখতে পাচ্ছ লেখাটি, সেই লেখাটির উপর কিন্তু লক্ষ্য রাখতে হবে এবং ক্যামেরার দিকে কিন্তু তাকিয়ে থাকতে হবে। নিচের দিকে যা কিছু ডিটেলস বলবে সেগুলো করতে হবে। যেমন এখানে আপাতত স্মাইল দিতে বলছে 5 সেকেন্ড বা 5 বার, তো সেক্ষেত্রে অবশ্যই তোমরা এখানে একটু স্মাইল দিবে। এবং বর্তমানে এখন কিন্তু তোমাদের চোখগুলো ব্লিঙ্ক করতে বলছে 5 বার, তো সেক্ষেত্রে অবশ্যই 5 বার ব্লিঙ্ক করবে। এবং এখানে দেখতে পাচ্ছ যখনই তোমাদের এই ব্লিঙ্কটি কমপ্লিট হয়ে যাবে এবং ফেসটি অথেন্টিকেট হয়ে যাবে, ফেসটি অথেন্টিকেট হয়ে গেলে বা ম্যাচ হয়ে গেলেই কিন্তু তোমাদের এখানে প্রসিডার অপশনটা চলে আসবে। তোমরা প্রসিডার অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু তোমাদের এরকম চলে আসবে এবং তোমরা কন্টিনিউ অপশনটিতে ক্লিক করবে এবং কোন ল্যাঙ্গুয়েজে তোমরা এক্সাম দিবে সেই ল্যাঙ্গুয়েজটা এখানে তোমরা চুজ করবে এবং নিচের দিকে যে দুটো বক্স আছে এই দুটো বক্সেই কিন্তু তোমাদেরকে টিকমার্ক দিতে হবে। তো আমরা প্রথমত এখানে যেই ল্যাঙ্গুয়েজে এক্সাম দেব সেই ল্যাঙ্গুয়েজটা চুজ করতে হবে বা চুজ করছি আমরা এখানে। তো সিলেক্ট ল্যাঙ্গুয়েজ অপশানে ক্লিক করলে দেখতে পাচ্ছ অনেকগুলো ল্যাঙ্গুয়েজ। তো এখানে আমরা বাংলাটা চুজ করে নিচ্ছি এবং এই দুটো বক্সে টিকমার্ক দিয়ে কন্টিনিউ অপশানটিতে ক্লিক করে দিচ্ছি। কন্টিনিউ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু তোমাদের এক্সাম স্টার্ট হয়ে যাবে এবং এক্সাম যখনই স্টার্ট হয়ে যাবে এখানে কিন্তু তোমাদের সামনে কোশ্চেন্স যে আসবে সেগুলো কিন্তু শো করাবে এবং প্রত্যেকটা কোশ্চেন্সের জন্য কিন্তু তোমাদের এখানে 30 সেকেন্ড করে সময় থাকবে এবং উপরের দিকেই কিন্তু 30 সেকেন্ড দিয়ে দেখতে পাচ্ছ কাউন্ট হচ্ছে এখানে এবং প্রত্যেকটা প্রশ্নের জন্য কিন্তু এখানে 3টা করে অ্যান্সার দেওয়া থাকবে, যেটা সঠিক হবে সেটা তোমাদেরকে চুজ করতে হবে এবং যদি তোমরা সঠিক সময় চুজ না করো অটোমেটিকভাবে 30 সেকেন্ড কিন্তু পরবর্তী কোশ্চেন্সে নিয়ে যাবে। এবং অবশ্যই তোমরা যদি মনে করো যে আমি সঠিক অ্যান্সার চুজ করেছি, আমি পরবর্তী কোশ্চেন্সে যেতে চাই, তো সেক্ষেত্রে নিচের দিকে কনফার্ম অপশানে ক্লিক করবে, তাহলেই পরবর্তী কোশ্চেন্সে তোমাদেরকে নিয়ে যাবে। এবং এইভাবেই কিন্তু তোমাদের সামনে প্রত্যেকটা কোশ্চেন্সের জন্য 30 সেকেন্ড সময় থাকবে এবং অবশ্যই তোমাদের কিন্তু এখানে 10টা কোশ্চেন্স থাকবে এবং 10টা কোশ্চেন্সের মধ্যে তোমাদের কিন্তু 6টার উপরে সঠিক অ্যান্সার দিতে হবে, তাহলে কিন্তু তোমরা এই লার্নার লাইসেন্সের অনলাইন এক্সামটিতে পাশ করতে পারবে, সেটা 4 হুইলার হোক বা 2 হুইলার হোক। এবং তোমাদের কত কোশ্চেন্সের মার্ক আসতেছে সেটা কিন্তু তোমরা প্রাপ্ত নম্বরের এখানে দেখতে পারবে। তো আমি বর্তমানে যার এক্সাম দিচ্ছি তার কিন্তু অলরেডি এখানে 5টা কোশ্চেন্সের অ্যান্সার সঠিক দেওয়া হয়ে গেছে এবং আরেকটা কোশ্চেন্সের অ্যান্সার সঠিক দিলেই কিন্তু সে পাশ করে যাবে। এবং যখনই তার সম্পূর্ণ পরীক্ষাটি কমপ্লিট হয়ে যাবে, সম্পূর্ণ পরীক্ষাটি কমপ্লিট হয়ে গেলেই কিন্তু তার যে লার্নার লাইসেন্সটি আছে সেটা অ্যাপ্রুভ হয়ে যাবে এবং learner license অ্যাপ্রুভ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা সেই লার্নার লাইসেন্সটিকে ডাউনলোড করতে পারবে। এবং অবশ্যই তোমরা লার্নার লাইসেন্সটিকে সঙ্গে সঙ্গে ডাউনলোড করে রাখবে এবং সেই learner license যেদিন তোমরা এক্সাম দিবে সেদিন যেহেতু অ্যাপ্রুভ হবে, তো সেদিন থেকে অবশ্যই তোমাদেরকে কিন্তু 30 দিন অপেক্ষা করতে হবে এবং সেই 30 দিন পর কিন্তু তোমরা পার্মানেন্ট ড্রাইভিং লাইসেন্সের জন্য এই learner license দিয়ে অ্যাপ্লাই করতে পারবে। আর এই learner license দিয়ে বা learner license অ্যাপ্রুভ হওয়ার পরে 30 দিন পর কিভাবে ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে হয় সেই সম্পর্কে অলরেডি চ্যানেলে ভিডিও আছে, অবশ্যই তোমরা সেই ভিডিওগুলো দেখে নেবে। আমি আই বাটনে বা ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই দিয়ে দেবো। এবং তার পাশাপাশি তোমরা যারা driving licence বানাতে চাচ্ছ বাইকের জন্য হোক বা 4 হুইলারের জন্য, তো অবশ্যই তোমাদেরকে প্রথমত লার্নার লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে হবে। তো সেই সম্পর্কেও ভিডিও চ্যানেলে আছে, আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ আমি যার এক্সাম দিচ্ছি সে কিন্তু অলরেডি পাস করে গিয়েছে এবং পাশের অপশনে কিন্তু টিকমার্ক দেখাচ্ছে। এবং নিচে আমরা click here to print your learner licence অপশনটিতে ক্লিক করব এবং রেজিস্টার মোবাইল নাম্বারটিতে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসিয়ে সাবমিট করলেই কিন্তু লার্নার লাইসেন্সটি ডাউনলোড হয়ে যাবে।